পাখিরা কোথায় এক টুকরো পাউরুটি পেয়েছে, সে পাউরুটি পেয়ে আমার জানলার ঠিক সামনের বিল্ডিংয়ে ছাদে এসে এই পাউরুটিটা খাচ্ছে। তার ভিতর দুটো ফিঙ্গে পাখির বাচ্চা আর দুটো শালিক পাখির বাচ্চা, এরা বড় না, একটু ঠোকা ঠোকা খাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাসার ঠিক সামনে ছাদে এই ফিঙ্গেটা ঝুটকুলি বলে। ঝুটকুলি মূলত এরা শিশু, সম্ভবত নতুন উঠতে শিখছে। ওই যে খাবারটা দেখে খাওয়ার চেষ্টা করছে, কিন্তু ওই যে শালিকটা একাই খাবে। তার চোখ আর আরও চোখে আমার দিকে তাকাচ্ছে, আমি যাতে তাদের ডিস্টার্ব না করি। ঝুটকুলি পাখি বলা হয়। পাখিগুলো বেশ সুন্দর, কিন্তু এটা ছোট থাকার জন্য সম্ভবত সবেমাত্র বাসা থেকে নেমে ওড়া শিখছে। ডাকটা এখনো পরিপক্ক নয়, কিচ কিচ করে ডাকছে। ওই যে নিয়ে চলে গেল। ঝিঙ্গে ঝুটকুলি পাখির সাথে আবার এইবার চড়ুই পাখি চলে আসছে। ওই
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আপনাদের।